আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। তো গতকালকে যে কাঁঠালটা আনলাম, ওটা নরম এবং মিষ্টি, কাঁঠালগুলো খুব মিষ্টি, কিন্তু আমি খুলতে পারি না। একদম কাঁঠালের ভিতরে যে একটা ইয়ে থাকে না, কি বলো এটাকে, ওটার সাথে অনেক জোরে আটকানো থাকে। আমি বুঝতে পারতেছি না, কিন্তু খুব মিষ্টি কাঁঠালটা। আমি কয়েক কোয়া জোরে জোরে মানে খুলে তারপর খাইছি। এখন আমি কি এটা আরও অপেক্ষা করবো, আরও পাকবে, তারপরে কি নরম হবে নাকি? আপনি একটু বললেন তো। কাঁঠাল পাকা নিয়ে সমস্যা আছে, বাট খুবই মিষ্টি কাঁঠালটা। আমি ভাবছিলাম কি যে বাংলাদেশে তার আগে যেমন ঠকছি কাঁঠাল কিনা, আমি না আমার হাজব্যান্ড কিনছিল যে ইয়ে হবে, কড়া হবে, কড়া মানে আবাত্তি বলে অনেকে, আমরা কড়া বলি আর কি, আমাদের নরসিংদীতে আমরা কড়া বলি। তো আমি ভাবছিলাম ওরকম হবে, বাট ওরকম হয় নাই। কাঁঠালটা মাশাআল্লাহ অনেক মিষ্টি। আর কালকে থেকে আজকে পর্যন্ত এখনও কিছু রান্না করি না, কারণ বাজার গেলে আমি হয়ে যাই অনেক টায়ার্ড। তো তারপর আমার ননদ এসে রান্না করছে নাইজেরিয়ান খাবার, কনক্লুশন রাইস। তো আপনারা কেমন আছেন, কি অবস্থা, কি অবস্থা? আর ডিসেম্বরের মধ্যে বা শেষের দিকে হয়তো আপনাদের জন্য কোনো একটা সারপ্রাইজ থাকবে। সারপ্রাইজ অবশ্য জানি না আপনাদের জন্য সারপ্রাইজ নাকি কি জানি। শ্বশুরবাড়িতে যাবো তো ডিসেম্বরে। তো আজকে ননদকে ফোন করছি, ননদ বলছে যে বড় বাসন নাকি চাইতেছে 18 তারিখেই চলে যেতে ডিসেম্বরের। তো আমার ননদ সাধারণত বড় বাসুরের সাথেই যায়, তো বড় বাসুর চাইতেছে ফ্যামিলি নিয়ে 18 তারিখেই চলে যেতে। তো ননদ বলতেছে আজকে যে আমি এত আগে যাব না, কারণ পোলাপাইন নিয়ে এত আগে যাওয়া, ক্রিসমাস সেই হচ্ছে 25 তারিখ, তারপর আবার নিউ ইয়ার, তারপর আবার আরও 3-4 দিন পরে, মোটামুটি একটা 15 দিনের একটা সফর আর কি। তো আমারও ইচ্ছে আগে যেতে, কিন্তু এখন আমি কার সাথে যাব, কি করব? মানে আমি আছি পুরা ইয়েতে, এদিক থেকে হয়তো বা আমাদের ম্যানেজার ভাই যাবে ওনার পরিবার নিয়ে, বাট ওই ম্যানেজার ভাই আমাদের একটা গাড়ি এখন ইয়ে করে, ড্রাইভ করে। তো এখন ওই গাড়ি তো আবার হচ্ছে 4 জনের, এখন ওনার পরিবারেই তো 5 জন, ওনারা হচ্ছে ওনার ছেলে মেয়ে হয়েছে কয়জন, 4 ছেলে মেয়ে, আর হচ্ছে ওনার হাজব্যান্ড ওয়াইফ 6 জন। তারপরে উনি কবে যায় জানি না, কারণ হচ্ছে ওনারা যাইতে চায় না বেশি, ও স্পেশালি ওনার বউ যাইতে চায় না, অনেক ঝামেলা মনে করে আর কি। বাড়িতে যাওয়া, রান্না বান্না করা, পোলাপাইন নিয়ে আগুর বাগুর করা, এই আর কি। কিন্তু পোলাপাইন যেতে যেতেছে 3 বছর 4 বছর ধরে নাকি যায় না, একই নাইজেরিয়াতে থাকে কিন্তু বাড়িতে যায় না 3-4 বছর, চিন্তা করা যায়? দাদা দাদি আছে কিন্তু দেখতে পারতেছে না। যাই হোক, কোত্থেকে কোথায় চলে গেছে। এখন আমি যে কিভাবে যাব, আমার হাজব্যান্ড যে আমাকে কিভাবে পাঠাবে, আমি সেই চিন্তাই করতেছি। তো বাড়িতে গেলে তো আপনাদেরকে সুন্দর সুন্দর ব্লগ দিব। তারপর যাওয়ার আগে শাশুড়িকে আমি ওই দিন ফোন করছি 5-6 দিন আগে যে মা আপনার কি লাগবে ক্রিসমাস, আপনি কি নেবেন বলে। আমাকে ভাই কাপড় চাপড় দিও না, আমার অনেক কাপড় চোপড় আছে, তুমি আমাকে খাবার নিয়ে আসবে আমার জন্য। আমার জন্য বোর্নভিটা, দুধ, তারপর হইছে আরও জানি কি কি অনেক কিছু, মানে ওনার যা যা লাগবে আর কি, ফল ফ্রুট বিস্কিট এগুলা বলছে। আমি বলছি ওগুলো তো নিবো, কিন্তু জামা কাপড় বলছে না, জামা কাপড় আমার লাগবে না। তো ননদকে বললাম যে যাও তুমি, বা যখন তোমার বড় ভাই যখনই যাবে তুমি যাও, বাচ্চাদের খরচ কি, বাচ্চাদের বিস্কিট টিস্কিট একটু একটু খায় মাঝে মধ্যে, আর খাবার তো বাসায় আছে। তো ননদ বলে আচ্ছা দেখি কি করা যায়, আর যদি মানে যে নাই করতে পারি তাহলে আমি যাবো না। বলছি না, তোমার ছাড়া কি ক্রিসমাস হবে নাকি, কারণ ও হয়েছে অনেক ফুর্তি করে, ওরে ছাড়া কি ক্রিসমাস হবে, ও অনেক ফুর্তি করে। তারপর হয়েছে মনে করেন বাসায় আমি তো আর ওদের দেশে সব কাজ করতে পারি না, বা রান্নাও করতে পারি না, বা কারে কিভাবে দিতে হয় সেগুলোও তো আমি জানি না, তো সেগুলোরও একটা ব্যাপার স্যাপার আছে। তো এই জন্য ওকে আমাদের দরকার, আসলে দরকার। ও বাড়ি ছাড়া কখনো ক্রিসমাস করে না, মানে ওর করা হয় না আর কি বাবার বাড়ি ছাড়া। জামাইয়ের বাড়ি কাছেই, একদম কাছে, কিন্তু ওখানে কেউ নাই, এই জন্য আর কি বাবার বাড়িতেই করে। হাজব্যান্ড অনেক সময় কাজের চাপে আসে না। তো আপনাদের সাথে আমার ক্রিসমাসের প্ল্যান ইয়া করতেছি। অনেকে তো বলবেন আপনি হচ্ছেন একটা খারাপ, আপনি একটা মুসলিম হয়ে কিভাবে ক্রিসমাসের প্ল্যান করেন। আবার ঈদের সময় ঈদের প্ল্যান করি, ঠিক আছে? যেমন আমার হাজব্যান্ডও আমার জন্য ঈদের প্ল্যান করে, কি শপিং করব, কি খাসি জবাই দিব না গরু জবাই দিব, কেমন টাকা আছে, কেমন ম্যানেজ করতে হবে, সেগুলো কিন্তু সেও করে। সে অন্য ধর্মের হয়ে কিন্তু আমার জন্য প্ল্যান করে। তো আমিও প্ল্যান করি, আমি গেলে আনন্দ করতে পারি ওখানে, ভালো লাগে আমার গ্রামে, আমার বেশ ভালো লাগে, চারিদিকে মানুষ অনেক, ভালো লাগে বেশ। তবে এখন ব্যবসাটার জন্য মায়া লাগতেছে যে আমি যদি চলে যাই আগে তাহলে ব্যবসাটা কে দেখবে, আবিগাল কি সব, আবিগাল তো আগে দেখছে, বাট স্টিল মানে আমার পেটের ভিতর জানি মানে এখন একটা জায়গায় বসতে বসতে নিজের একটা জিনিস ওটার উপর মায়া মায়া হয়ে যায় আর কি। <laughs> আজকে সকাল কয়টায় খুলছি?
7:30টায়। আমার যে ননদটা, আমার এলাকার যে ননদটা যে আমার সাথে থাকে, ও হয়েছে ওর স্কুলে কয়েকটা টিচার বলে দিছে যে কাপড় নিয়ে এসো, কারণ আমাদের শপে আমরা অনেক কম দামে সেল করি। মানে আমার হাজব্যান্ড তো ডাইরেক্ট আনে, এই জন্য হয়েছে কম দামে সেল করে। আর অন্যান্য মানুষরা তো মনে করেন এই জন আনে, তারপর ওই জন থেকে ওই জন কিনে, এই জন্য অন্যরা অনেক দামে বিক্রি করে। তো আমরা অনেক কম দামে বিক্রি করি, হোলসেল প্রাইসেই দিই, এই জন্য মানুষ আমাদের এখানে আসে, নিতে আসে। এবং যেটা আমাদের এখানে বিক্রি করি 2500 বা 3000, এটা অন্যান্য জায়গায় বিক্রি করে 7000 নায়রা, ঠিক আছে? তো এতে ওদের লস না, এই জন্য মানে মানুষ যারা জানে আশেপাশে তারা চেষ্টা করে আমাদের এখানে নিতে, এখান থেকে নিতে আর কি। তো দেখি ক্রিসমাসে কি করা যায় না করা যায়। ক্রিসমাসে তো আপনারা অনেক সুন্দর সুন্দর ব্লগ পাবেন বাড়ির। আর আমি চিন্তা করতেছি যে এই যে ব্ল্যাক ম্যাজিক করায় না, ব্ল্যাক ম্যাজিকের জন্য একটা যদি ইয়ে করতে পারতাম, আমার খুব শখ ব্ল্যাক ম্যাজিকের মানুষদেরকে বা ওদেরকে সামনাসামনি দেখার জন্য, ওদের আস্তানাটা সামনাসামনি দেখার জন্য। কিন্তু আমার শাশুড়িকে জিজ্ঞেস করছি, ননদকে জিজ্ঞেস করছি, ওরা বলে আমাদের গ্রামে তো এগুলা নাই, অনেক আগে ছিল কিন্তু এখন তো নাই, এখন তোমাকে কোত্থেকে দিব, কোত্থেকে দেখাবো? আর ওরা ভয় পায়। আর আবিগালরে বলছি, তা আবিগাল তো ভয়ে শেষ, না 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 মা এগুলোর মধ্যে যাইও না, তোমার পরে ম্যাজিক করে শেষ করে নেবো। আমি বলি কি ম্যাজিক করে আমারে শেষ করতে পারবে না, কারণ হচ্ছে আল্লাহ আছেন আমার সাথে। আমি ঘুম থেকে উঠেই মানে শোয়া অবস্থায় আগে আয়াতুল কুরসি পড়ি, তারপরে হয়েছে আবার ঘুমের আগে আয়াতুল কুরসি পড়ি। তো এই দুইটা পড়া শুইলে বা ঘুম থেকে উঠা পড়লে আল্লাহর রহমতে কোনো জাদুটুনা আমার মনে হয় কাজ করবে না। তো যাই হোক, আর যাওয়ার আগে কি কি করি না করি সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে ছোট্ট একটা শাশুড়ি আম্মা ফোন করছে। Hi, good morning, how are you?
Good morning. I'm fine. I'm coming. Let me give listen to my colleague.
Okay okay. তো আমার সাথে কথা বলি, আপনারা লাইনেই থাকেন। Hello mummy, good morning. <laughs>
Stop.
Sorry mommy.
Yes, I was in the bedroom and now I just dey see me for no bed.
Oh, no problem mommy, no problem. I want to ask you, how are you?
I'm fine, my dear. Thank you.
Welcome.
Compliment of the season.
Thank you mommy.
Oh, my dear.
Mommy, today Safira start her exam.
Huh?
Safira told me call my grandma and tell her to pray for me. I said okay, okay, no problem.
Ah, okay. Okay, I will pray for her, yeah?
Yes.
Oh, my darling, I love you.
<laughs> I love you too, mommy.
I will pray for her. I will pray for her.
Yes. Yes, thank you, mommy. Her exam start today.
Okay, now. Okay, today.
Yes, already she is in school.
Uh, I wish her success.
Okay.
Uh,
<laughs> Did you take breakfast?
yes,
Okay, mommy.
yes.
Take care, huh?
You know, I'm always take tea for breakfast.
Yes, yes, I know you have to take breakfast, milk, tea.
But, uh,
<laughs> Good.
your small mother-in-law is here. Oh.
Big mommy.
Your small mother-in-law is here.
Okay.
Nene is here. Nene is here.
Okay. That time I want I call Nene, sister Nene, but I don't know one man pick is wrong number or what. 3 days ago.
Uh-uh.
So okay, mommy, give sister Nene.
Uh-uh.
Let me greet.
Okay.
<laughs>
Mama Safina.
Yes. Good morning, sister.
Money, how you doing?
I'm fine, sister. How are you?
Fine. What's up, Safina?
She's fine. Her exam start.
I don't call her tire. Send her message. No answer.
In which place?
Last week, he first called me.
Oh, okay. Let me ask her. She went school now. When she come, I ask her. Okay. Let her check phone.
Okay. Uh-huh.
So, sister, yeah, fine.
So, other side.
<laughs>
I see you come for Christmas.
Yes, yes, yes. I come.
Uh-huh.
<laughs>
<laughs> Let me see Safina.
Okay, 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 sister. How is your family?
Fine.
Okay. Thank you, Mo.
Uh-huh. Mo. Uncle and then.
<laughs>
<laughs>
Ah,
Okay, that.
okay, mommy. Thank you. I love you.
So, love you too.
I love you, mommy.
Love you too.
Okay. Oh, bye, mommy.
Bye.
Bye.
Oh, my dear.
Bye.
Yeah.
<laughs> তো শাশুড়ি ফোন করছে, শাশুড়ির সাথে কথা বললাম। আর হচ্ছে 2 নাম্বার ননাস ফোন করছে আর কি, ননাসের সাথে ফোন করলাম। তো এই ননাস জিজ্ঞেস করলো ক্রিসমাসে আসতেছো তো? আমি বলছি হ্যাঁ আসতেছি। এই আর কি, আপনারা তো শুনলেন কি বললো, সিম্পল টক কথা হয় মাঝে মধ্যে। ওই দিন একটু শাশুড়িকে বলছিলাম যে আম্মা ফোন করো না কেন, আমার তো ভালো লাগে না, তোমার ছেলের বউ আমি এখানে একা থাকি, একটু ফোন টোন করবো না। আসলে বুড়া মানুষ অনেক সময় মনে থাকে বা মনে থাকে না, তারপরও যা করে না, বাড়িতে গেলে তো অনেক আদর করে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকে শুধু কথাই বললাম, কথাই বললাম। সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।